আজকে কথা বলবো স্ক্যাবিস নিয়ে। এটা দিন দিন অনেকটা মহামারীর মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। বাংলাদেশের কয়েকটি প্রথম সারির গণমাধ্যমে স্ক্যাবিস নিয়ে নিউজ হয়েছে। যদি আপনি স্ক্যাবিসের সঠিক চিকিৎসা না করেন তাহলে এটা আপনার কিডনিতে প্রভাব ফেলতে পারে। তাই স্ক্যাবিসের সঠিক চিকিৎসা করা অত্যন্ত জরুরি। স্ক্যাবিস মূলত হয়ে থাকে সারকপটিস স্ক্যাবি নামক এক ধরনের প্যারাসাইটের আক্রমণে। এ রোগের লক্ষণ হলো লাল লাল ছোট ছোট ফুসকুড়ির মতো গোটা দেখা দেবে এবং সেখানে প্রচুর চুলকানি থাকবে। সেগুলো গেলে দিলে তার মধ্যে থেকে পানি বের হতে পারে। এটা হয়ে থাকে মূলত আঙুলের ফাঁকে, নাভির চারপাশে, কবজি এবং কনুইতে, স্তনের নিচে এবং পুরুষের যৌনাঙ্গে হতে পারে। এছাড়া বাচ্চাদের মুখে এবং মাথায় হতে পারে। এবার এই রোগের চিকিৎসা সম্পর্কে বলবো। আমি এখন যে কথাগুলো বলবো এটা খুবই ইম্পর্টেন্ট, তাই মনোযোগ দিয়ে শুনুন। স্ক্যাবিসের চিকিৎসা হলো কোটাম প্লাস লোশন ব্যবহার করবেন এবং এর সাথে ইভারমেকটিন ট্যাবলেট এবং অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট খেতে হবে। তবে ট্যাবলেট কিভাবে খাবেন এবং লোশনটা কিভাবে ব্যবহার করবেন সেটি এখন বলছি। এই কোটাম প্লাস লোশন ব্যবহার করার নিয়ম হলো মুখ বাদে সারা শরীরে মাখতে হবে। অর্থাৎ আপনার এইখান থেকে শুরু করে একবার পায়ের চারি পর্যন্ত শরীরের এক ইঞ্চি জায়গাও ফাঁক রাখা যাবে না। সব জায়গায় এই লোশনের পুরো বোতলটা ভালো মতো লাগাতে হবে। এটা রাত্রে ঘুমানোর আগে লাগাতে পারেন। এবং আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো সারা শরীরে লোশন লাগিয়ে এরপর সাবান দিয়ে হাত ধুয়ে এসে শুয়ে পড়ি। আপনি যখন হাত ধুয়ে ফেলবেন তখন ওই জায়গাটা খালি হয়ে থাকবে এবং এই পরজীবীটা হাতে এসে থাকবে, যার কারণে দেখা যায় চিকিৎসা ফেল করবে এবং আপনার স্ক্যাবিস ভালো হবে না। সেজন্য আপনার পুরো শরীরে দিতে হবে, কোথাও ফাঁক রাখা যাবে না। এবং যদি কোনো কারণে হাত ধোয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হতে পারে বা টয়লেটে যাওয়ার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে যদি হাত ধোয়ার প্রয়োজন হয় তাহলে হাত ধোয়ার পরে আবার আপনার লোশনটা লাগাতে হবে হাতে। এবং এই লোশন লাগানোর পর পরের দিন দুপুরবেলা আপনি নর্মালি সাবান দিয়ে গোসল করে ফেলবেন এবং আপনার পরনের যে জামা কাপড় থাকবে
সেগুলো এবং বিছানার চাদর, বালিশের কাভার এগুলো ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফুটন্ত পানিতে ধুয়ে ফেলতে হবে। যদি এরকম হয় যে ফুটন্ত গরম পানি দিয়ে জামা কাপড় ধুলে।
জামা কাপড় নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে আপনার না ধুইলেও চলবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে তা হলো এই জামা কাপড়, আপনার বিছানার চাদর, বালিশের কাভার সবগুলো একসাথে করে ঘরের বাহিরে এক এক জায়গায় রেখে দিতে হবে। এভাবে সাত দিন রেখে দেবেন, এরপরে আপনি নর্মালি ধুয়ে ব্যবহার করতে পারবেন। সাত দিন বাইরে রেখে দিলে আপনার পরজীবী অটোমেটিকই মারা যাবে। এইভাবে আপনি প্রথম একদিন নেবেন এবং সাত দিন পরে আরেকবার রিপিট করবেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো যদি কোনো ফ্যামিলির একজন সদস্যের এই স্ক্যাবিস রোগটি হয়, তাহলে পুরো ফ্যামিলির সব সদস্যেরই এই লোশনটি ব্যবহার করতে হবে এই একই নিয়মে এবং একই সাথে একই সময়ে ব্যবহার করতে হবে। স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তি যেদিন এই লোশনটি ব্যবহার করবেন ওই দিনই ওই টাইমই ফ্যামিলির সবাই এই লোশনটি ব্যবহার করতে হবে। কারণ দেখা যায় আপনি যদি একা ব্যবহার করেন, অন্যজনের শরীর থেকে ওই পরজীবী আবার আপনার শরীরে রিইনফেকশন করতে পারে। এইভাবে নিয়ম মেনে লোশন ব্যবহার না করার কারণে দেখা যায় স্ক্যাবিস ভালো হয় না। এবার হলো ট্যাবলেট। আমি দুইটি ট্যাবলেটের কথা বলছি, একটা হলো ইভারমেকটিন আর একটা হলো অ্যান্টিহিস্টামিন। অ্যান্টিহিস্টামিনটা হলো যারা ফেক্সোফেনাডিন আছে, রুপাটাডিন আছে, যে কোনো একটি খেতে পারেন। এটা আপনার চুলকানি যদি থাকে তাহলে ডেলি একটা করে এটা এক মাস কন্টিনিউ করবেন, আর চুলকানি না থাকলে খাওয়ার প্রয়োজন নেই। ইভারমেকটিনটা হলো প্রাপ্তবয়স্কদের জন্য বারো এমজি, আজকে একটা খাবেন এবং সাত দিন পরে আরেকটি খেতে হবে এবং এটা খালি পেটে খেতে হবে, খাবার পরে এক গ্লাস পানি পান করতে হবে। আর যা অপ্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তাদের জন্য সিক্স এমজি, আজকে একটা সাত দিন পরে একটা খালি পেটে খেতে হবে এবং খাবার পরে এক গ্লাস পানি পান করতে হবে। এইভাবে নিয়ম মেনে যদি আপনি লোশন ব্যবহার করেন এবং এই ওষুধটা খান তাহলে ইনশাল্লাহ চিরতরে আপনার স্ক্যাবিস রোগ ভালো হয়ে যাবে। তবে আপনি যদি স্ক্যাবিসের সঠিক চিকিৎসা না করেন তাহলে এটা আপনার কিডনিতে সমস্যা করতে পারে, আপনার কিডনি বিকল হয়ে যেতে পারে। তাই এটার চিকিৎসা করা খুবই জরুরি বিষয়।